সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা অনেকে এই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়। তো আপনারা চাইলে এই মাছগুলো গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা জানেন ভিয়েতনামি শোল মাছের পোনা মূলত ফিট খাবার খাইয়ে চাষ করা যায়। এই মাছগুলো যদি আপনি চাষ করেন প্রতিটি মাছই ফিট খাবার খাবে। আর দেশি শোল মাছের পোনা যদি আপনি চাষ করেন, দেশি শোল মাছের পোনা মূলত পুকুরে থাকা অন্য অন্য ছোটো মাছের পোনা খেয়ে কিন্তু বড় হয়। কিন্তু ভিয়েতনামি শোল মাছকে আপনি ফিট খাবার খেয়ে চাষ করতে পারবেন এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো যারা এই ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন খুব সহজেই। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, অর্থাৎ আপনি যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলো কিন্তু যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছ মারাও যায় না এবং মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না।